ভরাট গলায় জুলিয়ান বলে চলল, এই পদ্ধতি আরও বেশি সময় ধরে চালানোর চেষ্টা করো। মিনিট কুড়ি ধরে এর অনুশীলন এক বা দুই সপ্তাহ চালিয়ে যাও, তাহলে দেখবে ধীরে ধীরে তোমার মনের দুর্গের উপর তোমার অধিকার ফিরে এসেছে। তুমি যেদিকে মনোযোগ দিতে চাইবে মন সেদিকেই একাগ্র হবে। মন এক কথায় তোমার ভৃত্যে পরিণত হবে। তোমার হয়ে সে নানা রকম বিস্ময়কর কাজকর্মও করে দেবে। মনে রেখো জন, হয় তুমি নিয়ন্ত্রণ করবে মনকে, নয়তো মন তোমায় নিয়ন্ত্রণ করবে। নিজের মধ্যে এক অপার শক্তি অনুভূতি উপলব্ধি করতে শুরু করবে তুমি। যে দুশ্চিন্তা করার অভ্যাস তোমাকে তিলে তিলে নিঃশেষ করে দেয় তা ধীরে ধীরে মুছে যাবে তোমার জীবন থেকে। আনন্দ, এক অসীম আনন্দ যে তোমার জীবনে প্রবেশ করছে তা তুমি অনুভব করবে। এর ফলে আরও উদ্যমী ও আশাবাদী হয়ে উঠবে তুমি। জীবনের চারিপাশে ছোট ছোট জিনিসেও যে কত আনন্দ লুকিয়ে আছে তা অনুধাবন করবে তুমি। যত ব্যস্তই থাকো না কেন, প্রতিদিন গোলাপের হৃদয়ে ফিরে আসতে ভুলো না। এটাই তোমার শুকনো বালুকাময় জরাক্লিষ্ট জীবনে একমাত্র মরুদ্যান। এটা তোমার মনের আরাম, তোমার শান্তির আশ্রয়। নীরবতার মধ্যে যে শক্তি আছে তা ভুলো না। সমগ্র বিশ্বময়ে যে মানসিক শক্তি স্পন্দিত হচ্ছে তার আধার হল নীরবতা। শুনে মুগ্ধ হয়ে গেলাম। এত সহজ সরল একটা পদ্ধতির সাহায্যেই আমার জীবন উন্নত হয়ে উঠতে পারে। আমি অবাক কণ্ঠে বললাম, কিন্তু তোমার মধ্যে যে নাটকীয় পরিবর্তন ঘটেছে তা কি শুধু গোলাপের হৃদয়ের মাধ্যমেই? এর মধ্যে আর কিছু নেই? হ্যাঁ আছে। বেশ কয়েকটি পদ্ধতির একযোগে প্রয়োগের মাধ্যমেই আমার মধ্যে এই পরিবর্তন ঘটেছে। তবে যে পদ্ধতিটি তোমাকে বললাম, অন্যগুলোও এর মতোই সহজ, সরল এবং ক্ষমতা সম্পন্ন। এক এক করে তার বিপুল জ্ঞান ভাণ্ডার যা সে সিভানায় লব্ধ করেছে তা আমার সামনে উজাড় করে দিতে লাগল জুলিয়ান। মনকে নেতিবাচক চিন্তা ও দুশ্চিন্তা থেকে রক্ষা করার আরেকটি খুব কার্যকরী পদ্ধতি আমাকে শিখিয়েছিলেন যোগী রমন। এর নাম হচ্ছে বিরুদ্ধ চিন্তন। আমি শিখেছিলাম প্রকৃতির নিয়ম অনুযায়ী একটি নির্দিষ্ট সময়ে মন শুধুমাত্র একটি বিষয়েই চিন্তা করতে পারে। তুমি নিজে পরখ করে দেখলেই বুঝতে পারবে। মনটাকে একটা স্লাইড প্রজেক্টর ভেবে নাও। ইতিবাচক, নেতিবাচক সব রকম স্লাইডে তাতে প্রতিফলিত হতে থাকবে। নেতিবাচক কোনো চিন্তা বা স্লাইড যেই ধরা দেবে প্রজেক্টরে, সঙ্গে সঙ্গে তাকে সরিয়ে কোনো ইতিবাচক চিন্তা বা স্লাইড দিয়ে তাকে সেই জায়গা থেকে হটিয়ে দাও। এই যে দেখছো আমার গলায় যে রুদ্রাক্ষের জপমালা রয়েছে, যখনই আমার মনে কোনো নেগেটিভ চিন্তা উকি দেয়, আমি গলা থেকে মালাটা খুলে এর থেকে একটা রুদ্রাক্ষ সরিয়ে দিই। সেই গুটিগুলো একটা থলিতে জমিয়ে রাখি, আর যখনই এই থলিটি বের করে এই গুটিগুলো দেখি তখনই মনে হয় মনকে নিয়ন্ত্রণ করতে এখনও অনেকটা পথ চলা বাকি। তোমার বাস্তব জীবন থেকে একটা উদাহরণ দিই। ধরো একদিন আদালতে তোমার খুব ধকল গেছে, তোমার সওয়ালের সঙ্গে বিচারক একমত হননি, প্রতিপক্ষ তোমাকে চেপে ধরেছে, তোমার মক্কেল তোমার উপর বেশ বিরক্ত। দিন শেষে বাড়ি ফিরে নিজের চেয়ারে বসে পড়লে, ক্লান্ত অবসন্ন মনে যে নেতিবাচক চিন্তা শুরু করলে সেটা সম্পর্কে অবগত হওয়াই হলো বিশুদ্ধ চিন্তন এর প্রথম ধাপ। সহজেই তোমার মনে যেন হতাশাব্যঞ্জক চিন্তাধারা ঢুকে পড়েছে, তেমনই তাকে বের করে দাও কোনো আনন্দমুখর আশাব্যঞ্জক চিন্তা সেখানে এনে হাজির করে। মনে মনে ভাবো তুমি সুখী, যা হয়েছে তা হয়ে গেছে, এবার নতুন উদ্যমে শুরু করতে হবে। এটা একাগ্রচিত্তে ভাবতে শুরু করো। সোজা হয়ে বসো, গভীর নিঃশ্বাস নাও আর ভাবো নতুন করে শুরু করতে হবে। কয়েক মিনিটের মধ্যে তোমার অনুভূতির জগতে একটা ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবে তুমি। যখনই তোমার মনে কোনো নেগেটিভ চিন্তা আসবে তখনই এই পদ্ধতির প্রয়োগ করা যদি চালিয়ে যাও তবে দেখবে ওইসব চিন্তা তোমার মন থেকে সব সময়ের জন্য দূর হয়ে যাবে। চিন্তাধারা আমাদের জীবনে একটি বিশেষ ভূমিকা পালন করে। চিন্তার গুণমানই জীবনের গুণমানের নির্ধারক। মন দুর্বল হলে কাজও দুর্বল হয়। রোজকার অভ্যাস ও অনুশীলনের মাধ্যমে মন শক্তিশালী হয়ে ওঠে। তোমার বাড়ির দামি সম্পদের যেভাবে যত্ন নাও তুমি, সেভাবে মনের যত্ন নিতে শেখো। ক্ষোভ দূর করার চেষ্টা করো, এর ফল নিশ্চয়ই পাবে। জুলিয়ান, চিন্তা প্রবাহে যে জীবনের সঙ্গে এমনভাবে জড়িত তা আমি কখনো ভাবিনি, কিন্তু এখন বুঝতে পারছি যে আমার নিজস্ব চিন্তাধারা কিভাবে জীবনের প্রত্যেকটি উপাদানকে প্রভাবিত করে। সিভানার সাধকেরা বিশ্বাস করতেন যে বিশুদ্ধ এবং সাত্ত্বিক চিন্তায় আমাদের অভ্যস্ত হতে হবে। যেসব পদ্ধতির কথা তোমায় বললাম এগুলিও আরও কিছু নিয়ম বা পদ্ধতি, যেমন মন্ত্রোচ্চারণ, প্রাকৃতিক খাদ্যগ্রহণ ও গ্রন্থপাঠ, এসবের মাধ্যমে তারা ঐরকম উচ্চ পর্যায়ে উন্নীত হয়েছিলেন। তাদের মনে যদি একটিও খারাপ চিন্তা আসত তবে বহু দূর পাহাড় পর্বত পেরিয়ে কোনো ঝর্ণার নিচে কনকনে ঠান্ডা জলে সহ্যের সীমা অতিক্রম করেও তারা দাঁড়িয়ে থাকতেন নিজেদের শাস্তি দেওয়ার জন্য। আমি ভেবেছিলাম এরা জ্ঞানের উপাসক, কিন্তু একটা খারাপ বা নেতিবাচক চিন্তা মনে আসার জন্য এমন চরম শাস্তি দেওয়াটা আমার কেমন চরম বাজে বলে মনে হচ্ছে। আন্তর্জাতিক মানের আইনজ্ঞ হওয়ার সুবাদেই বিদ্যুৎ গতিতে উত্তর দিল জুলিয়ান, সোজা একটা কথা বলি জন, এরকম ধরনের একটা নেগেটিভ চিন্তা এখন তোমার সাজে না।
তাই? হ্যাঁ, ঠিক তাই। এই নেগেটিভ চিন্তা প্রথমে খুব ছোট অবস্থায় থাকে, তবে অচিরেই তা বাড়তে বাড়তে ভয়ঙ্কর রূপ ধারণ করে। জুলিয়ান একটু থামল, তারপর হেসে বলল, এই কথাগুলো বলার সময় আমাকে একটু প্রচারধর্মী মনে হতে পারে, তার জন্য আমি দুঃখিত। মনে হতে পারে অসুখী মানুষের জীবনকে উন্নত করার উদ্দেশ্যে আমি যেন হাতিয়ার আবিষ্কার করেছি। আসলে তাদের জানাতে চাই, গোলাপের হৃদয় বা বিরূপ চিন্তন জাতীয় কয়েকটি নিয়মের মাধ্যমে তারা তাদের চিন্তার জগৎকে বদলে ফেলতে পারবে, জীবনটাও অনেক সুন্দর হবে এবং এগুলোর জানবার যোগ্যতা তাদের আছে। পরবর্তী বিষয়ে যাওয়ার আগে আরও একটা নীতির কথা জানাই তোমায়। এই সূত্রটি বলে প্রতিটি জিনিসই দুবার দৃষ্ট হয়, প্রথমে মনে, তারপর বাস্তবে। আগেই বলেছি, চিন্তাই হলো বস্তু বা বস্তুগত বার্তা যা আমাদের বাস্তবের জীবনকে প্রভাবিত করে। বহির্জগতে যদি আমূল পরিবর্তন আনতে চাও, তবে তোমার চিন্তা জগৎকে সম্পূর্ণ বদলে ফেলতে হবে। সিভানার সাধকদের চিন্তাধারা পরিশুদ্ধ রাখার প্রয়াসে তারা একটি উপায় বের করেছিলেন। যত সামান্যই হোক না কেন, কোনো আকাঙ্ক্ষা এর দ্বারা পরিপূর্ণ হতে বাধ্য। যে কোনো মানুষের জন্য এটা কার্যকরী, তা সে নবীন কোনো অ্যাডভোকেটই হোক না কেন যার অগাধ উপার্জন চাই, বা কোনো মা যার সংসার চাই ভরভরান্ত, বা কোনো সেলসম্যান যার লক্ষ্য টার্গেটে খুব সহজেই পৌঁছে যাওয়া। এই পদ্ধতিটির নাম সরোবরের সূত্র। এই অনুশীলনের জন্য সন্ন্যাসীরা ভোর চারটে ঘুম থেকে উঠতেন। তারা মনে করতেন ভোরের আলোমাখা পরিবেশের এক অত্যাশ্চর্য গুণ আছে। তারপর সরু খাড়াই গিরিপথ ধরে হাঁটতে হাঁটতে পৌঁছে যেতেন অপেক্ষাকৃত নিচু উপত্যকার অংশটিতে, যেখানে তারা থাকতেন। সবুজ পাইন গাছে ঢাকা, ফুলে ফুলে ছেয়ে থাকা সে পথ তাদের নিয়ে যেত শান্ত স্নিগ্ধ নীল জলের সরোবরের কাছে, যাতে ফুটে থাকত হাজার হাজার শ্বেতপদ্ম। সেই সরোবর বহু যুগ সাধকদের বড় কাছের বন্ধু ছিল। আমি অধৈর্য হয়ে প্রশ্ন করলাম, সরোবরের সূত্রটা কি ছিল? জুলিয়ান বলল, ওই শান্ত স্নিগ্ধ নীল জলের দিকে তাকিয়ে তারা তাদের স্বপ্নকে বাস্তবায়িত হয়ে উঠতে দেখতেন। যদি শৃঙ্খলাপরায়ণ হওয়ার কথা ভাবতেন, তাহলে জলের দিকে তাকিয়ে চিন্তা করতেন ভোরে ঘুম থেকে উঠেছেন, কঠোর শারীরিক ব্যায়াম করেছেন, ইচ্ছাশক্তি বাড়াবার জন্য মৌনব্রত পালন করেছেন। আর আরও আনন্দ পেতে চাইলে মনে মনে ভাবতেন তাদের ভাই বোনের সঙ্গে দেখা হলে খুব হাসছেন, বা সাহসী হতে চাইলে ভাবতেন সংকটের মুহূর্তে সাহসিকতার পরিচয় দিচ্ছেন। যোগী রমন একবার বলেছিলেন, অন্য বন্ধুদের তুলনায় বেটে হওয়ার জন্য তার আত্মবিশ্বাসের অভাব ছিল। অন্যান্য ছেলেরা তার প্রতি ভদ্র আচরণ করলেও এই সরোবরের জলে তিনি যা চাইতেন তা কল্পনা করতেন। কখনো বা বৃদ্ধ এক প্রাজ্ঞ সন্ন্যাসী হিসেবে দেখতেন নিজেকে। মনশ্চক্ষে নিজেকে যেরকমভাবে দেখতেন, কয়েক মাসের মধ্যেই সেরকম একজন হয়ে উঠতেন তিনি। তাহলে বুঝতেই পারছ, মনোছবির মাধ্যমে কাজ করে। ছবি আবার তো প্রকৃতির মাধ্যমে কাজ করে। তুমি যা বোধ করো, কাজ করে যা অর্জন করো, তার উপর প্রভাব ফেলে আত্মপ্রকৃতি। তোমার আত্মপ্রকৃতি যদি তোমাকে বলে যে এত কম বয়সে তোমার পক্ষে সফল আইনজীবী হওয়া সম্ভব না, বা বেশি বয়সের কারণে তোমার পক্ষে তোমার অভ্যেসগুলো বদলানো সম্ভব নয়, তবে সত্যি তোমার পক্ষে তা অসাধ্য হয়ে উঠবে। যদি আত্মপ্রকৃতি তোমায় বলে সুখী, সমৃদ্ধ, স্বাস্থ্যপূর্ণ জীবন তোমার মতো লোকদের জন্য নয়, তবে সেই বাণী তোমার জীবনে বাস্তব হয়ে যাবে। কিন্তু তোমার মনের পর্দায় যদি উদ্দীপনামূলক বা কল্পনাপ্রসূত কোনো ইতিবাচক চিন্তাশৈলী ফুটে ওঠে, জীবনে আশ্চর্যজনক ঘটনা ঘটতে শুনবে। আইনস্টাইন বলেছিলেন, জ্ঞানের চেয়েও বেশি প্রয়োজন হলো কল্পনা শক্তি। দিনে অন্তত কয়েক মিনিট হলেও তোমার স্বপ্নকে কল্পনার চোখ দিয়ে দেখার চেষ্টা করো জন। যা হতে চাও, যেমন হতে চাও, বড় বিচারক হতে চাও বা শ্রেষ্ঠ বাবা হতে চাও বা সমাজের একজন বিশিষ্ট মানুষ হতে চাও, যাই হতে চাও তাই মনশ্চক্ষে দেখো। এর জন্য কি আমায় কোনো সরোবরের কাছে যেতে হবে? না না, সে তো বহু বছরের পুরনো কৌশলকে কাজে লাগাতে এই নাম দিয়েছিলেন যোগীরা। নিজের ঘর বা অফিসে বসেও তুমি এই কাজটা করতে পারো। দরজা বন্ধ করে, ফোন সাইলেন্ট করে চোখ বন্ধ করো, তারপর গভীর শ্বাস নাও। দু তিন মিনিটের মধ্যে তুমি অনেক রিল্যাক্সড বোধ করবে। এরপর তোমার স্বপ্নগুলোকে চোখের সামনে পূরণ হতে দেখতে শুরু করো। ভালো বাবা হতে চাইলে দেখো তুমি ছেলে মেয়েদের সঙ্গে মন খুলে হাসছো, খেলছো, তাদের সব প্রশ্নের রিম তাদের সব প্রশ্নের নিরলসভাবে জবাব দিচ্ছ, যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকছো। বাস্তবে যখন ওই একই পরিস্থিতি আসতো তখন যা যা করতে চাও মনে মনে তার মহড়া দাও। বহু রকম পরিস্থিতিতে এই কল্পনা শক্তির ব্যবহার করা যায়, যাতে আরও কার্যকরী হয়ে উঠতে, সম্পর্ককে আরও সুদৃঢ় করে তুলতে, আত্মিক উন্নতি ঘটাতে এর ব্যবহার অপরিহার্য। এর নিয়মিত অনুশীলনে তোমার জীবনে আর্থিক ও বৈষয়িক উন্নতি যদি তুমি তা চেয়ে থাকো তাও হবে। এটা ভালো করে বুঝে নাও যে যদি তোমার জীবনে কোনো আকাঙ্ক্ষা বা স্বপ্ন থাকে, তবে তা পূরণ করা বা তাকে আকর্ষণ করার মতো চৌম্বক শক্তি ও তোমার মনের নিশ্চয়ই আছে। যদি জীবনে কোনো অভাব থেকে থাকে, তা জানবো তোমার চিন্তাধারার কোনো ঘাটতি রয়ে গেছে। মনুষ্যচক্ষে অসামান্য সব ছবি দেখতে থাকো। একটা নেতিবাচক ছবিও তোমার পক্ষে বিষের মতো হতে পারে। এই প্রাচীন কলার মধ্যে যে আনন্দ আছে বা এটা যা বয়ে আনবে, তাকে যদি মন দিয়ে উপভোগ করতে পারো, তবে নিজের মধ্যেকার অসীম ক্ষমতা উপলব্ধি করবে, আর তখনই তোমার ক্ষমতা ও উদ্যমের ভাণ্ডার উন্মুক্ত হবে।
মনে হচ্ছিল জুলিয়ান বুঝি বা কোনো ভিন দেশের ভাষায় কথা বলছে। বিষয় আশায় পাওয়ার জন্য বা আত্মিক বিকাশের জন্য মনের চৌম্বক শক্তিকে কাজে লাগাবার কথা আগে শুনিনি। প্রতিচ্ছবি তৈরি ও আত্ম প্রতিচ্ছবি জীবনের আশা আকাঙ্ক্ষার উপরে প্রভাব ফেলে একথা কখনো শুনিনি। এই মানুষটার বিচার বুদ্ধি ও মানসিক ক্ষমতা ছিল প্রশ্নাতীত। আইন সংক্রান্ত পারদর্শী মানুষটি দেশে বিদেশে সম্মানিত ছিলেন। আমি যে পথে আজ হাঁটছি, একদিন সেই পথেই হেঁটেছিল এই মানুষটি। তাই তার কথা শোনাটাই বুদ্ধিমানের কাজ হবে বলে মনে হলো। প্রাচ্যে ভ্রমণ করতে গিয়ে এই মানুষটা কিছু খুঁজে পেয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। প্রাণশক্তি, মনের প্রশান্তি, দেহের রূপান্তর সবই তার অকাট্য প্রমাণ। যত শুনতে লাগলাম তত মনে হতে লাগলো এই কথাগুলো সত্যি যুক্তিপূর্ণ। মনের যতটা শক্তি আমরা ব্যবহার করি, মন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তা না হলে গাড়ির তলায় পড়ে যাওয়া শিশুকে বাঁচাতে মা কি করে তুলে ধরতে পারে সেসব গাড়ি যা পালোয়ানের পক্ষেও নড়ানো দুষ্কর? মার্শাল আর্টের খেলোয়াড়রা কিভাবে পরপর সাজানো ইট এক ঘায়ে ভেঙে ফেলতে পারে? প্রাচ্যের সাধুরা কেমন করে তাদের হৃদয়ের গতি কমিয়ে বা বাড়িয়ে নিতে সক্ষম হতে পারে নিজের ইচ্ছে মতো, চোখের পলক না ফেলে কেমন করে চেয়ে থাকতে পারে এক দৃষ্টিতে? এবার বুঝেছি সমস্যাটা আসলে আমার ভিতরেই থাকে। প্রত্যেক সত্তার মধ্যেই যে বিশেষ ক্ষমতা আছে সে বিষয়ে বিশ্বাসের অভাবই এই সমস্যার মূলে আছে। কোটিপতি আইনজীবী থেকে সাধকে রূপান্তরিত হওয়া এই মানুষটি আজ সন্ধ্যায় আমার জন্য সেই জাগরণের ডাক দিল। কিন্তু জুলিয়ান, অফিসে বসে এগুলো অনুশীলন করব? আমার পার্টনার এমনিতেই আমাকে একটু অদ্ভুত রকমের ভাবে। যোগী রমন ও অন্যান্য সাধক যাদের সঙ্গে আমি বসবাস করেছিলাম, তারা একটা কথা বলতেন বলতেন অন্যের চেয়ে মহৎ বা শ্রেষ্ঠ হওয়ার মধ্যে কোনো মহত্ব নেই। মহত্ব আছে নিজের প্রাক্তন সত্তার চেয়ে আরও মহৎ বা আরও উঁচু হওয়ার মধ্যে। যদি সত্যি জীবনটাকে উন্নততর করতে চাও, তবে নিজের সাথে লড়ো, যা আছে তার থেকে আরও ভালো হওয়ার লড়াই। লোকে কি বলল তাতে কিছু যায় আসে না, নিজে কি চাইছো বা ভাবছো সেটাই গুরুত্বপূর্ণ। তোমার বিবেকের কাছে তুমি যতক্ষণ পরিষ্কার ততক্ষণ অবধি যা প্রাণ চাইছে তাই করো, যাকে ঠিক মনে করছো, যা ভালো মনে করছো তাই করো। তবে দোহাই, অন্যের যোগ্যতার সঙ্গে নিজের যোগ্যতা যাচাই করার তুচ্ছ চেষ্টা কখনো করো না। যোগী রমন বলতেন, অন্যের স্বপ্ন সম্পর্কে ভেবে যদি এক সেকেন্ডও নষ্ট করো, তা তোমার স্বপ্ন দেখার সময় থেকে চলে যাবে। বারোটা বেজে সাত মিনিট। একটুও ক্লান্ত হইনি। এই কথা জানাতেই মৃদু হাসল জুলিয়ান। বলল, আরেকটি নীতি শিখে নিয়েছ তুমি জীবন ধারণে, ক্লান্তি মনের সৃষ্টি। বিনাশহীন স্বপ্নহীন জীবনে ক্লান্তির আধিপত্য। একটা উদাহরণ দেই। অফিসে কোনো এক দুপুরে শুষ্ক কোনো কেস রিপোর্ট পড়তে গেলে দেখবে মন ছটফট করতে থাকে, ঘুম পায়। অনিচ্ছা সত্ত্বেও স্বীকার করলাম, হ্যাঁ, সময়ে সময়ে প্রায়ই অফিসে ক্লান্ত ঘুম ঘুম বোধ করি।
আর সেই সময় কোনো বন্ধু যদি ফোনে কোনো নাচের পার্টি বা গল্ফ খেলা সম্পর্কে পরামর্শ চায়, তুমি চনমন করে ওঠো, এ কথা হলফ করে বলতে পারি। কি ঠিক বললাম? একেবারে ঠিক। জুলিয়ানও জানত ও ঠিক বলবে। তাহলে ক্লান্তি তোমার মনেরই সৃষ্টি, যার সাথে দেহের সম্পর্ক নেই। এ হলো এক ধরনের খারাপ অভ্যাস যা অত্যন্ত বিরক্তিকর বা প্রচণ্ড খাটুনির কাজের যা যা ঘটেছে তা জানার জন্য তোমার আগ্রহ তোমার মানসিক শক্তি ও এনার্জি জুগিয়েছে। তোমার মন আজ সন্ধ্যায় না ছিল অতীতে না ভবিষ্যতে, ছিল শুধু বর্তমানে, আমাদের কথোপকথনে। যখনই তুমি মনকে বর্তমানে বাঁচতে শেখাবে, দেখবে দেহে, মনে, শরীরে আসবে বাঁধ ভাঙা শক্তি, তা সে ঘড়ির কাঁটা যাই বলুক না কেন। আমি সম্মত হলাম। বুঝলাম সাধারণ বোধ অত সাধারণ জিনিস নয়। জুলিয়ানের বলা অনেক কথাই আসেনি। বাবা বলতেন, যারা খোঁজে তারাই শুধু পায়। মনে হলো আজ যদি বাবা পাশে থাকতেন।